ভেনেজুয়েলা। দেশটির অর্থনীতি এমন অবস্থায় পৌঁছেছে যে কাগজের টাকা এখন কাগজের চেয়েও বেশি মূল্যহীন। স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, একসময় যেখানে $1 কেনা যেত এক কাপ কফি, এখন লাগছে পুরো এক ব্যাগ নোট। তাই হয়তো এই তরুণ টাকা উড়িয়ে দিচ্ছেন, এটি তার প্রতিবাদ। ভিডিওটি প্রথম প্রকাশ পায় ডক্টর শীতল যাদব নামের একটি এক্সের অ্যাকাউন্ট থেকে। তবে এই ভিডিওর সত্যতা এখনও যাচাই হয়নি স্বাধীনভাবে। কারো চোখে এটি হতাশার প্রতীক, কারো কাছে প্রতিরোধের ভাষা। তবে একটি বিষয় স্পষ্ট, ভেনেজুয়েলায় টাকা এখন বাতাসে উড়ছে, কিন্তু মানুষের আশা অনেক আগেই উড়ে গেছে মুদ্রাস্ফীতিতে। মোর্শেদ আলম, বাংলা ভিশন। ভেনেজুয়েলা।